বাবাকে উদ্যম কেলানি কেলাবো, আমারে মদ খাইতে দে না, আজকে কেলাবো।
এই বন্ধু, সামনে তোর বাপ, ডুলিস না ডুলিস না।
আরে দে বন্ধু।
আসসালামু আলাইকুম ভাবি। ভাবি কোথায় যাচ্ছেন? কি রে ভাবি, কি ব্যাপার, কথা বলছেন না কেন ভাবি? ভাবি, এ ভাবি, ভাবি গো।
এই ভালো করে দেখ তো আমি কে।
বাবা বাবা সরি বাবা।
তুই এখনই কি কইলি?
কেন বাবা, আমি কি দোষ করছি? আমি তো কতদিন আগেই কইছি আমার চোখে ধরেছে। আজকে দেখো চোখের এক দোষের জন্য কি হলো। কতদিন বলছি যে ডাক্তার দেখাও, আজকে কি হলো এটা তোমার দোষ।
ও তাই, তোর চোখের দোষ, ডাক্তার দেখাতে হবো।
হ্যাঁ ডাক্তার দেখাতে হবে।
দেখি দেখি চোখে কি হয়েছে। মদ খাইয়া আসছিস আর বলিস চোখের দোষ।
কানে শুনি না বাবা, আর মদ খাবো না। বলো কি কাজ আছে?
ওই যে হুন্ডার আছে, হুন্ডারটা লই যাইয়া 1 কেজি ডাউল নিয়া। এটা কোন ধরনের মদ খাইছে রে? হু হু টিট হুন্ডার ফালাই দিয়া শূন্যের মধ্যে চালাইছে।
কিরে ওই
দিলি তো স্টার বন্ধ করিয়া।
ভাই মদ খাবি?
হ্যাঁ ভাই, বাংলা নাকি লাল?
লাল লাল।
দেশি না বিদেশি?
কালা কুত্তা আর ব্ল্যাক ডগ।
হাফ লিটার না ফুল লিটার?
পুরা ফুল লিটার।
এই তুই কি সত্যি খাওয়াবি?
হ্যাঁ সত্যি ভাই খাওয়াবো।
চল চল খাওয়া যাক।
এই চল, অর্ধেক টাকা তুই দে আর অর্ধেক টাকা আমি দেই।
আমি মদ খাবো না, মদ খেলে চোখের সমস্যা বাড়ে।
এই তোর টাকা দেওয়া লাগবো না, চল আমি দিচ্ছি।
এই কি করলি? মদ তো খাওয়াই যা, মদ মাঝে মাঝে স্বাস্থ্যের জন্য উপকার। এই যে আমি চিকুন খাইলে মোড়া হইতে পারি।
চল।
বাবা কে উদুম খেলাবো, আমাকে মদ খাতে দেয় না, মারে। বাবাকে উদুম খেলাবো।
এই আমার বাবা টাকা দেয়
না দেয় না।
তাইলে কেলা কেলায় মাইরালা।
বাবাকে উদুম খেলানি খেলাবো, আমারে মদ খাইতে দেয় না, আজকে খেলাবো।
বাবা বাবা মাইরো না, বাবা মাইরো না। এই উঠ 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 উঠ।
এই তোরা এখানে কি করলি?
বাবা বাবা আমি ডাউল আনতে গেছিলাম, আমার জোর করে না ঠেসে মদ খাওয়াই দিছে। আমি বলছি খাবো না, আমি কতকে সম্মান করি, ও আমারে মুখে ঠাইসা দিছে, আমি তো খাই নাই।
এই, আমি তোর ঠাইসা খাওয়াইছি?
ভন্ড বেড়া চড়াবো বাবার সামনে মাতলামি করস, মাতাল কোথাকার, মদ খাস তোরা কিসের জন্য রে ফালতু ছেলে কোথাকার। বাবা মদ খায় ওরা, ওরা ভালো ছেলে না, আমারে জোর করে মদ খাওয়াই দিছে। তুমি ভাবো আমি কবে মদ খাওয়া ছাইড়া দিয়েছি? এসব বন্ধুর সাথে মিশতে দিবা না আমাকে। বাবা বিশ্বাস কর আমি মদ খাইতে চাইনি, আমি এখন ভালো ছেলে হয়ে গেছি বাবা, তাই না বাবা? আমি অনেক ভালো ছেলে হয়ে গেছি।
আমি জানি তুই যে ভালো ছেলে একটা আমার।
হে বাবা আমি ভালো ছেলে।
তোর মুখ দিয়ে মদের গন্ধ বের হচ্ছে, আর তুই মদ খাস নাই বলস।